আমাকে খোদা মান, আমি সর্বশক্তিমান।
হে শয়তান, আমার মহান রব্বুল আলামিন এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নেই, তিনি হচ্ছে সর্বশক্তিমান।
হেই শয়তান, তোর যদি শক্তি থাকে ওই সূর্যটাকে হাতে এনে দেখা।
সামান্য সূর্য, এটা তো আমার বাম হাতের খেলা। এবার দেখ আমি কিভাবে এই সূর্য আমার হাতে আনি।
এটা কিভাবে সম্ভব? শয়তান, এখন থেকে আমি তোমাকে অনুসরণ করব।
হে ভাই, তুমি কখনো শয়তানের দোকায় পড়ো না, নিজের ইমানকে এইভাবে বিসর্জন দিও না।
হেই মিয়া, চুপ থাকেন। এই দুনিয়ায় থাকতে হলে শয়তানের কথা মতো চলতে হবে। যারা শয়তানের কথা মতো চলছে তারা এই দুনিয়াতে শান্তি পেয়েছে।
রহিম ভাই, এই শয়তান আমার আল্লাহর কাছে কিছুই না। এই রহিম ভাই, আপনি একবার আউযুবিল্লাহ পড়েন, দেখেন এই শয়তান ছারখার হয়ে যাইব।
তাই তো, আগে দেখি, এখনই প্রমাণ করছি। হে মহান রব্বুল আলামিন, তুমি শ্রেষ্ঠ, তুমি সর্বশক্তিমান, তুমি এক ও অদ্বিতীয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
হে মহান রব্বুল আলামিন, তুমি তোমার রহমান নামের উসিলায় পৃথিবীর সকল মুসলমান ভাই বোনদেরকে হেদায়েত দান করো। যদি আল্লাহকে ভালোবাসেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।